হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। সো আমরা আবারও চলে আসছি কিন্তু জামি মোটরস। আর জামি মোটরস মানেই কিন্তু কম দামে ভালো ভালো ফ্রেশ ফ্রেশ গাড়ি। যাদের স্বপ্ন আছে অল্প দামে গাড়ি কিনবেন তারা চলে আসতে পারেন জামি মোটরসে। তো আমরা জামি মোটরসের অ্যাড্রেসটা আমরা শিহাব ভাইয়ের কাছে জেনে নিই। শিহাব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার ভিউয়ার্সরা কেমন আছে?
আশা করি সবাই ভালো আছে। ভাই একটু ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে নরসিংদীর মিডল পজিশন 5 নম্বর, আর 5 নম্বর এসে হাতের বামে ডাঙ্গা রোড ঢুকলেই পেয়ে যাবেন জামি মোটরস।
অনেক ধন্যবাদ। সো বন্ধুরা, যারা এসে খুঁজে পাবেন না, আমার স্ক্রিনে যে নাম্বারটি আছে নাম্বারে ফোন দিলে শিহাব ভাই তার লোক পাঠিয়ে বা সে নিজে গিয়ে আপনাদের রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ। তো আপনারা এসে দেখে কিনতে পারবেন। জি, আর একটা অফার আছে, যারা একদমই ঢাকায় আসতে পারবেন না বাট গাড়ি কেনার প্রয়োজন, তারা ভিডিও করার মাধ্যমে দেখে শুনে গাড়ি কেনা যাবে। ভাই যাবে তো?
জি, যারা আসতে পারবেন না তাদের জন্য থাকতেছে বিশাল অফার। কিভাবে? আপনারা বাসায় বসে আপনাদের বাইকগুলো কুরিয়ারের মাধ্যমে নিয়ে যেতে পারবেন বাসায়, আর বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে পরিশোধ করে দিলেই হবে।
অনেক ধন্যবাদ। তো বাকি প্রসেস দেখবো, আমরা একটু গাড়ি দেখি এখন। ভাই এটা কি গাড়ি?
এটা হচ্ছে মাহিন্দ্রা।
মাহিন্দ্রা সেন্ট্রো।
হ্যাঁ ভাই, হ্যাঁ মাহিন্দ্রা সেন্ট্রো 19-এর মডেলের ফার্স্ট পার্টির বাইক।
জি,
নিতে হলে আসতে হবে কই? জামি মোটরসে। আর এই বাইকটি অনটেস্ট অবস্থায় আছে, নিলে নিজের নামে নাম্বার করতে পারবেন, নিজের নামে নাম্বার করতে পারবেন।
নিজের নামে নাম্বার করতে হবে। আচ্ছা, এখন অন টেস্ট, বাট গাড়ি ফ্রেশ আছে।
নিবে? হ্যাঁ ভাইজান, এভারেজ ফ্রেশ কন্ডিশনে আছে।
বন্ধুরা গাড়ির ইঞ্জিন দেখেন সব ভালো এবং ডিস্ক ব্রেক আছে।
ডিস্ক ব্রেকের বাইক, ডিস্ক ব্রেকের বাইক। হ্যাঁ,
গাড়ি নিবেন আর চালাবেন, গাড়ি টনটন আছে। দেখেন টাঙ্কিতে শুধু যে চালা দিলে যে স্ক্রেচ পরে হালকা স্ক্রেচ তো থাকবে, এটা স্বাভাবিক ব্যাপার, বাট গাড়ি ফ্রেশ। গাড়ি কিন্তু টাঙ্কির রং ফ্রেশ মানে গাড়ি ফ্রেশ না, গাড়ির ইঞ্জিন ফ্রেশ আছে কিনা এটা দেখতে হবে আপনার, নাকি? ভাই নিয়ে কি কাজ করার লাগবে গাড়ির?
এক টাকার কাজ করতে হবে না, ইঞ্জিন এক টাকারও কাজ নেই, গাড়ি এভারেজ ফ্রেশ কন্ডিশনে আছে, নিবেন আর চালাবেন, নিবেন আর চালাবেন।
নিবে না চালাবে, মানে যা শুধু নিয়ে চালাতে পারবে, কোনো মেকার কাছে যাওয়া লাগবে না।
না না, মেকার কাছে চালাবেন।
আচ্ছা, এটার দাম কত টাকা রাখছে?
আর চাইলে ইচ্ছা মতো কাস্টমাইজ করে দিতে পারবেন, এটা আপনার পার্সোনাল ম্যাটার।
মানে যদি কেউ সাজাতে চায় তার বউ যেভাবে মন চায় সেভাবে সাজাবে নাকি?
এটা আপনার পার্সোনাল ম্যাটার।
ও আচ্ছা, বউ না তো গাড়ি না, আচ্ছা ঠিক আছে,
আপনি যদি সুন্দর, আপনার যদি আপনার বউ সুন্দর করতে চান তাহলে তো সাজাতে হইবই, আর যদি সাজাতে চান তাহলে কি টাকা খরচ হইব।
স্বাভাবিক ব্যাপার। আচ্ছা, এটা প্রাইসটা কত রাখছেন?
এটা প্রাইসটা আমরা মাত্র 40,000 টাকা দিতেছি, মাত্র 40।
মাত্র 40।
হ্যাঁ, আগে পরে কিন্তু একদিনে শুধু 40।
আর আমাদের জন্য কোনো সম্মান থাকবে না আমার ভিউয়ারদের জন্য?
আর আপনার ভিউয়ারদের জন্য 2000 টাকা ডিসকাউন্ট, মাত্র 38,000 টাকা, মাত্র 38।
38,000। সো বন্ধুরা এসে লাইক কমেন্ট শেয়ার করলে কিন্তু পেয়ে যাচ্ছেন 2000 টাকা সম্মান, ঠিক আছে?
আর লাইক কমেন্ট শেয়ার এই প্রুফটা যে দিতে পারবো তার জন্য আরও 1000 ডিসকাউন্ট, মাত্র 37, মাত্র 37, 37-এ মাহিন্দ্রা
37, 37, তার মানে লাইক কমেন্ট শেয়ার করলে আরো 1000 ডিসকাউন্ট, 37।
37।
আচ্ছা, এরপরে পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো, একদম ফ্রেশ কন্ডিশন। যারা চাচ্ছেন টিভিএস মেট্রো নেবেন একদম শোরুম কন্ডিশনে বা একটু টিপটপ কন্ডিশন আছে, তারা এই গাড়িটা দেখতে পারেন। শোরুম কন্ডিশন বলছি বলে আবার ভুল বুঝেন না, বলবেন যে ভাই এখানে স্ক্র্যাচ কেন, এই কেন, সেই কেন। ইউজ করলে এগুলো থাকবে, বাট গাড়ির কন্ডিশনটা ফ্রেশ।
ভাই টুকিটাকি কিছু কাজ। হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান, গাড়ি কন্ডিশনটা ফ্রেশ, আওয়াজটাও ফ্রেশ, সব কিছু ফ্রেশ।
গাড়ির কন্ডিশনটা ফ্রেশ। এটা কি নাম্বার করা কোন জায়গার? নাম্বার করা আছে বা এটা অন টেস্ট,
না ভাই, অন টেস্ট অবস্থায় আছেন, নিজের নামে নাম্বার করতে পারেন, নিলেই প্রথম মালিক, নিলেই প্রথম মালিক।
নিলেই ফার্স্ট মালিক। আচ্ছা, এই যে 3D লোগোটা, মানে এটা হলো স্পেশাল এডিশন মেট্রো প্লাস।
হ্যাঁ হ্যাঁ, স্পেশাল এডিশনের 110 সিসির একটি বাইক।
জি জি, এই যে ফ্রেশ কন্ডিশন বাইকটা, এটা প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস খুবই রিজনেবল থাকতেছে আজকে, মাত্র 60,000 টাকা, মাত্র 60,000 টাকা টিভিএস মেট্রো প্লাস, মেট্রোর দামে দিয়ে দিতেছি মাত্র 60।
কত? মাত্র 60, মাত্র 60। একটু কমানো লাগে যে
আচ্ছা, আপনার ভিউয়ার্সদের জন্য যারা বলবে আমি বাহার ভাইয়ের ভিডিও দেখে আপনাকে নক করছি বা কল করছি, তাদের জন্য থাকতেছে বিশাল ডিসকাউন্ট, মাত্র 58,000 টাকায়।
58,000 টাকা। লাইক কমেন্ট শেয়ার করলে আর 1000 ডিসকাউন্ট।
58,000 টাকায়। হ্যাঁ, 57 57 যান ভাই যান, কিন্তু প্রুফ দিতে হবে, প্রুফ দিতে হবে, লাইক কমেন্ট শেয়ার করছে প্রুফ দিতে হবে।
Like comment share, like comment share করলে কিন্তু 1000 ডিসকাউন্ট থাকতেছে। প্রুফ দিতে হবে বন্ধুরা, এসে দেখাবেন যে আমি লাইক করছি, কমেন্টস করছি এবং সাবস্ক্রাইব করছি, তাহলে 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, আরও 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ
সো বন্ধুরা, এরপরে যারা মেট্রো প্লাস নিতে যাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারবেন। পাশাপাশি আরও একটি মেট্রো প্লাস আছে লাল কালার নাকি, যার নীল ভাল লাগে না লাল ভাল লাগে, কিন্তু এটা আবার নাম্বার করে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা আবার প্রথম মালিকের নামের বাইক। যারা চাইতেছে নিবেন আর চালাইবেন, নাম্বার টাম্বার করার কোনো ভেজাল টেজালে যাইবেন না, তাদের জন্য এই বাইকটি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তো দেখতে পাচ্ছেন বন্ধুরা টায়ার ফ্রেশ আছে।
হ্যাঁ, আরেকটা ঘটনা কি ভাই, নতুন বাইক যারা কেনার চিন্তা ভাবনা করতেছে, নতুন না কিনা নতুনের মতো নিয়ে যান।
হ্যাঁ, নতুনের মতো,
হ্যাঁ, দামটা পুরনের মতোই রাখবো, নতুনের মতো বাইকটা পাইতেছেন হ্যাঁ,
নতুনের মতো বাইক। আচ্ছা আচ্ছা বন্ধুরা, একটা বিষয় হলো যেটা বারবার সে বলতেছে যে নতুনের মতো, মানে গাড়িটা কিনলে আপনি নতুন ফিল পাবেন, এটাই বোঝানোর চেষ্টা করছে নাকি?
চাকাটা দেখান, পিছনের চাকা দেখেন, সামনের চাকা দেখেন ভাই, টোটালি ফ্রেশ।
চাকাটা, এই যে চাকা, সামনে চাকা পিছনে চাকা কোনো ক্ষয়ই হয় নাই, টোটালি ফ্রেশ একটি বাইক, আপনারা শুধু নিবেন। ভাই নাম ট্রান্সফার নাকি করতে ঝামেলা হবে,
আমাদের এখান থেকে নিলে কোনো বাইকে নাম ট্রান্সফার কোনো ঝামেলা নাই, থাকতেছে এনি টাইম নাম ট্রান্সফারের সুযোগ আমার এখান থেকে।
এটা আমি জানি, তাই জিজ্ঞেস করলাম। আচ্ছা, নাম ট্রান্সফার যে কোনো সময় পসিবল।
হ্যাঁ, আর কাগজপত্রের আজীবন গ্যারান্টি,
আচ্ছা, কাগজের তো আজীবন গ্যারান্টি দিচ্ছেন, কাগজের কিন্তু আজীবন গ্যারান্টি দিচ্ছে জামি মোটরস। এই যে ভিডিও রেকর্ড হচ্ছে, আবার বলেন,
কাগজের আজীবন গ্যারান্টি, একদিন না দুই দিন না 10 বছর না, আজীবন, যতদিন গাড়ি আছে ততদিন গ্যারান্টি আছে।
এই যে ভিডিও রেকর্ড হচ্ছে আজীবন। আচ্ছা, সো এই মেট্রো প্লাস লালটা কত টাকা?
হ্যাঁ, লালটা দিতেছি মাত্র মাত্র 70,000-এ, মাত্র 70,000-এ।
70,000-এ লাল মেট্রো প্লাস, কিন্তু 70,000 তো আমি দিব না, আমার ভিউয়ার্সদের জন্য একটু ডিসকাউন্ট করানো লাগে।
আচ্ছা, নতুন যদি মেট্রো প্লাস কিনতে চান তাহলে পড়বে 1,50,000 টাকা।
হ্যাঁ,
আর যদি ইউজ নিতে চান, মানে নতুনের মতো নিতে চান, তাহলে মাত্র 65,000 টাকা, মাত্র 65,000 টাকা।
65,000। লাইক কমেন্ট শেয়ার করলে আর 1000 ডিসকাউন্ট।
না, 500 টাকা ডিসকাউন্ট, 64,500।
1000, 1000, 1000, 64,000।
না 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 ভাই, আচ্ছা 64,000 টাকা, কিন্তু আসবেন না নিবেন, কোনো কথা হইব না কিন্তু।
লাইক কমেন্ট শেয়ার করলে আর 1000। হ্যাঁ হ্যাঁ, কোনো কথা হবে না, এসে নিয়ে যাবেন।
না,
এরপর আছে নাইট রাইডার। এই বাইকটা কিছুক্ষণ আগে এক বড় ভাই নেওয়ার জন্য অনেক চেষ্টা করতেছিল, হয়তো তার নসিবে আছে কিনা জানি না। একদমই ফ্রেশ কন্ডিশনের নাইট রাইডার আছে একটা। আপনারা যারা চাচ্ছেন যে নাইট রাইডার নেবেন, একটু ভালো মানের, একটু ভালো কোয়ালিটি থাকবে,
সাউন্ডটা দেখাই দিই ভাইটা, এটা সাউন্ড কিন্তু ফ্রেশ না ভাই, এটা সাউন্ড কিন্তু বেস্ট।
দেন গাড়ি
হ্যাঁ,
বেস্ট, মানে গাড়ি ফ্রেশ আছে, সাউন্ড কোয়ালিটি বেস্ট আছে, আপনি নেবেন আর চালাবেন, একদম টিপটপ কন্ডিশন আছে নাইট রাইডারটি।
চালাবেন।
যারা নাইট রাইডার ভালোবাসেন এটা কিন্তু আপনারা নিতে পারেন, দাম অনেক কম।
শোনেন, এটা কিন্তু নাইট রাইডার না, এটা কিন্তু রকেট কইলেও পারেন আপনি। এটা আপনি পিক আপ দিলে 100-এ যায়, পিক আপ দিলে 100-এ।
রকেট পিক আপ দিলে 100 চলে যায়,
হ্যাঁ, যদি 100-এ গতি না ওঠে তাহলে ভাই গাড়ি ফেরত দিয়ে দিব, এটা গ্যারান্টি, এটা আমি দিলাম।
মানে 100 না উঠলে গাড়ি ফেরত। এত মানে কনফিডেন্স সহকারে বলতেছে, বুঝতে পারছেন?
হ্যাঁ, এটা আমি পার্সোনাল ইউজ করছি তাই কারণে এটা জানি।
আচ্ছা, গাড়িটা জানেন আর কি। আচ্ছা ঠিক আছে, পার্সোনাল ইউজ করা হয়েছে।
হ্যাঁ, আপনার ভিউয়ারদের জন্য এটা আজকে বিশাল ডিসকাউন্ট নেই, বিশাল ডিসকাউন্ট নেই, মাত্র 60,000 টাকায় নাইট রাইডার।
কত কত? 60 60 60
হ্যাঁ, ঢাকার নাম্বার করা 18 মডেলের নাইট রাইডার, মাত্র 60।
60। আমি বারবার 60 করতেছি কেন বুঝতেছেন না? একটু কমাবেন না?
কমাবে। আচ্ছা, আপনার ভিউয়ারদের জন্য স্পেশাল ভাবে কমায়া 55,000 টাকা, আর কোনো কথা নেই, আসবেন আর নিবেন 55,000 টাকায় নাইট রাইডার।
হ্যাঁ, আবারও লাইক কমেন্ট শেয়ার করলে 1000 ডিসকাউন্ট।
এটা বাহার ভাইয়ের ভিউয়ারদের জন্য শুধু।
আচ্ছা ঠিক আছে, 55-তে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আর লাইক কমেন্ট শেয়ার করলে আরো 1000 ডিসকাউন্ট পেয়ে যাবেন এই চমৎকার নাইট রাইডারটি। আর এখনো রয়ে গেছে Version 2, R15 version 2 রয়ে গেছে এখনো।
R15। হ্যাঁ
কে নিবে এই গাড়িটি জানি না।
হ্যাঁ, কার ভাগ্যে আছে লেখা। হ্যাঁ, এখন তাহলে এই বাইকটি নিতে হলে কি করতে হবে? কই আসতে হবে? কই আসতে হবে?
জামি মোটরসে, জামি মোটরসে আসতে হবে।
জামি মোটরস আসতে হবে। আর জামি মোটরসের লোকেশন হলো নরসিংদী।
জামি মোটরস মানেই কিন্তু কি স্পেশাল ডিসকাউন্ট পারি।
হ্যাঁ, আর জামি মোটরসের লোকেশন কই ভাই মনে রাখতে হবে কিন্তু, নরসিংদীর বুকে পাঁচদোনা মোড়েই জামি মোটরস অবস্থিত।
জি
আর পাঁচদোনা মোড়ে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে বা ডাঙ্গা রুটে ঢুকে হাতের বামে ঢুকলে পেয়ে যাবেন জামি মোটরস।
অনেক ধন্যবাদ ভাই।
ঠিক আছে।
এটা তো R15 গতবার দেখাইছিলাম, গত ভিডিওতে ছিল।
না, এটা কিন্তু RTR 5, এটা RTR 5 আসলে।
RTR 5, RTR R15 নাকি?
হ্যাঁ, মুট করা হয়েছে 18 মডেলের RTR 160 সিসির বাইক।
জি জি, ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার, নাম ট্রান্সফার পসিবল।
এটা কিন্তু ঢাকার নাম্বার করা বাইক, ঢাকার নাম্বার। হ্যাঁ, ঢাকার নাম্বার। হ্যাঁ, এনি টাইম।
তবে যার যে গাড়িটা কিনছে আমি বুঝলাম সে RTR রে ভালোবাসে, ইয়ামারে ভালোবাসে, দুইটার বানায় R15 বানায় ফেলছে।
তাই দুটোর কম্বিনেশনে এটা তৈরি করছে।
তাহলে TVS এর R15 পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, এক স্পেশাল রেটে এই প্রাইসটা, এটা দেখি কত ধামাকা দিতে পারি ভাই, কত?
আচ্ছা, এই শুরুতে এই বলে দেই, আপনি যদি ইয়ামাহা R15 নেন সর্বোচ্চ মাইলেজ 30 থেকে 35, কিন্তু এই RTR 5 যদি নেন ভাই মাইলেজ পাবেন 40-45।
জি
সো কি কোনটা বেস্ট?
অবশ্যই এটা বেস্ট।
RTR 5 মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকা,
এটার প্রাইস কত রাখতেছেন? মাত্র 80,000, মাত্র 80,000। লাইক কমেন্ট শেয়ার করলে এই গাড়িতে পাবেন 2000 টাকা ডিসকাউন্ট নাকি?
1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 79,000 টাকায়।
না না, আমি যদি 2000 করছি 2000ই, কিচ্ছু করার নাই।
না না না, 79, 79।
আরে আরে বিরিয়ানি খেলে তুমি 1000 টাকা কমে যাবো গা।
আচ্ছা, 500 টাকা কম রাখবো না, 79,500, 79,000 না, 78,500।
79,500, তাহলে 78,500। আচ্ছা বন্ধুরা, 78,500 টাকা পেয়ে যাচ্ছেন R15 version 2 TVS ব্র্যান্ডের। তো ভাই আরেকটা না বলুন, কম দামে একটা গাড়ি দিবেন।
আজকে খাসির বাচ্চা দিব একটা।
খাসির বাচ্চা, খাসি, ও
আসেন আসেন আসেন। খাসির বাচ্চা কি কারণে বলছি বলি, এটা ভাই মাইলেজের কিং কইবেন, মানে এটা হরিণের মতো দৌড়ায় অনেক, বুঝছেন, আবার মাইলেজও ভালো দেয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা আপনি তেল বললে 2 লিটার তেল বললে ভুলে যাবেন যে কবে তেল ভরছিলেন শেষ। হ্যাঁ হ্যাঁ, আবার কিন্তু ঢাকার নাম্বার আছে, ডিজিটাল প্লেট করা, ঢাকার নাম্বার ডিজিটাল প্লেট।
গাড়িটা ভালো, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট। আচ্ছা
হ্যাঁ, থাকতেছে সেলফে স্টার্টের সুবিধা।
আচ্ছা, জামি মোটরসে, জামি মোটরস মানে ফ্রেশ গাড়ি কম দামে নাকি?
নিতে হলে আসতে হবে কই? জামি মোটরসে। হ্যাঁ,
তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস আজকে মাত্র মাত্র 35,000 টাকা, মাত্র 35।
মাত্র 35। কি বলে, মাত্র 35 হবে না, আরো কম, আরো কম হোক, তাতে কি হয়েছে, আরো কম, আরো কম, আরো কম, 30,
হ্যাঁ ভাই, ঢাকার নাম্বার করা ভাই, তারপরে ভাই মাইলেজ তো দিতেছেই। আচ্ছা, আরো 2,000 টাকা ডিসকাউন্ট, 28,000, মাত্র 28, মাত্র 28,000 টাকায়।
28, মাত্র 28-এ। লাইক কমেন্ট শেয়ার করলে থাকবে।
না না না, লাইক কমেন্ট শেয়ার করলে কিন্তু 28 নয় তো 30-এ দিব।
আচ্ছা, লাইক কমেন্ট শেয়ার করলেই কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আরো।
আর যে লোক 10টা শেয়ার প্রুফ দিতে পারবে যে আমি 10টা শেয়ার করছি, তাদের জন্যই কিন্তু 28, এছাড়া ওদের জন্য বাকিদের জন্য 30ই থাকবে। কিন্তু বাইকটা নিতে হলে 10টা শেয়ার করে তারপর আসতো।
না না না, 10টা শেয়ার করলে আরো 500 কম, 10টা শেয়ার করলে আরো 500 কম, আরো থাকবো, বাকিটা আমি দেখবো নি।
হ্যাঁ, না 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 না, না না না, 28। 10টা শেয়ার না করলে ওনাদের জন্য 30,000 টাকা।
30।
হ্যাঁ, 10টা শেয়ার না করলে 30,000 টাকা, আর যদি করে তাহলে 28।
সো বন্ধুরা সমস্যা নেই, লাইক কমেন্ট শেয়ার করে চলে আসবেন আর 28,000 টাকা এই বাইকটি নিয়ে যাবেন। সো বন্ধুরা, আজকে কিন্তু আমরা প্রত্যেকটা গাড়ি দেখানোর চেষ্টা করেছি, যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে দিবেন। দেখেন গত সপ্তাহে কিন্তু আরো অনেক গাড়ি ছিল, সবগুলো কিন্তু সেল হয়ে গেছে, এখন আছে অল্প কয়টা।
আপনাদের ভালোবাসার কারণেই কিন্তু হয়েছে,
তো আরো গাড়ি আসতেছে, কাল পরশুর মধ্যে অনেকগুলো গাড়ি আসতেছে, ওটা নিয়ে আমরা ইনশাল্লাহ ভিডিওতে চলে আসবো। তবে তার আগে
আপনাদের ভালোবাসার কারণে আমাদের গাড়িগুলো চলে যেতেছে। আমরা চাই এইভাবে আমাদের আরো ভালোবাসেন, আমাদের গাড়ি আরো যাক, আমরা আপনাদের জন্য আরো ভালো ভালো গাড়ি নিয়ে আসতে পারি।
আরো নিয়ে আসবো। সো ভাইয়া যারা এখনো না মানে নিবেন কিনা সন্ধ্যানে ভুগতেছেন, নেওয়া লাগবে না, এসে আগে গাড়ি দেখেন, গাড়ি দেখেন, চালান, ভালো লাগলে পরে নেন নাকি।
তারপরে
আর কাগজে থাকতেছে আজীবন গ্যারান্টি। সো বন্ধুরা আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি, যদি কোনো ভুল ত্রুটি হয় আবার বলে দিচ্ছি, নিজগুলো ক্ষমা করে দিবেন। আর যারা এখন লাইক করেন নাই, সাবস্ক্রাইব করেন নাই, একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন নাকি, কারণ সাবস্ক্রাইব করতে কষ্ট হইলে ভিডিও তো পাবেন না।
জি।
তো সাবস্ক্রাইব করে রাখলে আপনার আপনার ভিডিও আপনারা পেয়ে যাবেন নাকি বড় ভাই। সো বন্ধুরা আজকে ভিডিও এখানে শেষ করছি, নেক্সটে আরো চমৎকার চমৎকার বাইক নিয়ে চলে আসবো আপনাদের মাঝখানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।